Hello friends, good afternoon. Vibe with Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকাল থেকে আজকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। এখন হলো আমি হলো রেডি টেডি হয়ে গিয়েছি, আমি আর তোজো যাচ্ছি হলো আমার বাপের বাড়ি। চলো তোমাদেরকে দেখাবো, যেতে যেতে কথা হচ্ছে। তোজো সবার আগে আগে দৌড়াচ্ছে।
টোটোতে উঠে পড়েছি খামাখড়ি যাওয়ার উদ্দেশ্যে।
নেমে পড়েছি খামাখড়িতে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, আমি আর তোজো বাড়িতে চলে এসেছি। আর চুলগুলো দেখো কি অবস্থা হয়েছে গাড়িতে, এত চুলের অবস্থা খারাপ হয়ে গিয়েছে না বলার মতো না। আর এখন বাড়িতে চলে এসেছি। আর দিদন এখন শুয়ে আছে, আর তোজো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলার এখানে চিপস খাচ্ছে। দিদন একটা চিপস চেয়েছে, দিদনকে চিপস দিচ্ছে না।
আমারও আমার পেটটা একটু মনে
এখন কি দুষ্টামি শুরু করেছে দুজনে মিলে, সুন্দর করে আর্ট করছে এখন তোজো আর হলো ঐশী।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, টাটা।